বাংলাদেশের মেধাবী ছাত্রদের অন্যতম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল এই গণবিপ্লবের অন্যতম রাজপথের সেনানায়ক ছাত্র নেতা নুরুল ইসলাম সাতান এখন বক্তব্য রহমানির রহিম বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি জননেতা মুসলিম জননেতা এটিএম আধার ভাইয়ের মুক্তির দাবিতে বাম দাবি উপস্থিতি জুলাই গণপ উত্থান একটি বৈষমহীন সমাজ ব্যবস্থার জন্য যা শতজনগণ বাংলার এই চরপদে তাদের রক্ত দিয়েছিল যারা আশা করেছিল জুলাই পর্বটি এই দেশে এতকো জুলুম নির্যাতন নিষ্পেশক হয়েছে তার মূল উৎেদ করে একটি সুন্দর কিন্তু বিশ্বের সাথে আমরা লক্ষ্য করছি অনেক রাজনৈতিক বন্দিকে মুক্তি দেওয়া হলো অজানা কারণে আমাদের প্রিয় নেতা এটিএম আজার বাইকে এখনো পর্যন্ত আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হয়নি আমরা সরকারের উপদেষ্টাদের বলতে চাই আমাদের হৃদয়ের ভাষা আর চোখের ভাষা যদি বুঝতে না পারো তাহলে যে ভাষা দিয়ে এটিএম এই যে ট্রাইগুনাল গঠন করা হয়েছিল তথা কথিত মানবাধিকার বিরোধী অপরাধের এই ট্রাইগুনালে যে জুডিশিয়াল কিমিং মাধ্যমে দাস নৈতিক নেকপি হত্যা করে এক শূন্যতা বিরাস করার জন্য যে চেষ্টা করা হয়েছিল ছাত্র জনতা জুলাই জানো পুত্ন নেতাদের দাগ পাওয়া দিয়ে ফ্যাসিবাদকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে শুনে যারা কারাগারে ছিল তাদের সকলের মুক্তি দাবি করেছি আমরা সহনশীল রাজনীতি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল তাই আমরা দাবি করব অবিলম্বে বিলম্বে এই মাঝার ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিন সকলকে এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ